জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা, যে দু হাজার চব্বিশের কবে অক্ষয় তৃতীয়া বা বিভিন্ন শাস্ত্র এই অক্ষয় তৃতীয়া সম্পর্কে কি মাহাত্ম্য বর্ণনা করেছে, কেন এই অক্ষয় তৃতীয়া সমস্ত বিশ্ববাসীর কাছে এত একটা আনন্দের দিন এবং একটা গুরুত্বপূর্ণ দিন। সমস্ত সনাতন ধর্মী মানুষরা, সমগ্র বিশ্বের সবাই অক্ষয় তৃতীয়ার যে শুভ সময়সূচি আপনারা কখন সেটা পালন করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন ভারত, বাংলাদেশ, নেপাল, চীন, জাপান, অস্ট্রেলিয়া, আমেরিকা, টোটাল একদম সম্পূর্ণ গোটা বিশ্বের যে অক্ষয় তৃতীয়ার সঠিক সময় বৈষ্ণব পঞ্জিকা মতে বা শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে যে দু হাজার চব্বিশের কবে এই অক্ষয় তৃতীয়া। তাই ভক্তরা, মাতাজিরা, আজকে আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য এবং সারা পৃথিবীর যে যেখানে বসবাস করছেন সেখানের সঠিক টাইম। তাই নিষ্ঠার সাথে আজকে আপনারা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন, আপনাদেরই প্রয়োজন এটা। কারণ অক্ষয় তৃতীয়া, অক্ষয় মানে কি? অক্ষয় শব্দের অর্থ হলো যে জিনিসের কখনো ক্ষয় নেই। মানে এই অক্ষয় তৃতীয়ার দিন আপনি যা কিছু করবেন সব কিছু আপনার জীবনে, সংসারে সবসময় অক্ষয় হয়ে থাকবে, যার কোনো ক্ষয় হবে না, মানে শেষ হবে না। তাই ভক্তরা, মাতাজিরা, এখনও যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে কি হবে, আপনি ঘরে বসেই এই শাস্ত্রের সমস্ত ধর্মীয় কথাবার্তা বা নিয়মকানুন বা কখন কোথায় বিশ্বের কি হচ্ছে, যে সনাতন ধর্মীয় মানুষরা কিভাবে তাদের জীবনকে এই ধর্মপথে আনবেন, সে সমস্ত নির্মল সুন্দর বাংলা ভাষায় আপনারা শ্রবণ করতে পারবেন। তাই আপনারা শীঘ্রই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে কী হবে, আমি যখনই ভিডিও আপলোড করব এই krishna Katha sujit naha চ্যানেলে আপনার মোবাইলে সবার প্রথম নোটিফিকেশান চলে যাবে। তাই আজকে জানুন যে দু হাজার চব্বিশের অক্ষয় তৃতীয়া হলো সর্বশাস্ত্র সিদ্ধান্ত, যেটা দশই মে দু হাজার চব্বিশ সাতাশে বৈশাখ, আপনার এটা হলো বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ায় আপনি যা কিছু করবেন এই দিনটায় আপনার জীবনে সব কিছু অক্ষয় হয়ে থাকবে। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা কী কী করবেন? অক্ষয় তৃতীয়ার দিন আপনি ব্রাহ্ম মুহূর্তে স্নান করবেন, তাহলে সারা জীবনের অক্ষয় হয়ে থাকবে সেই মুহূর্তটা। আপনি অক্ষয় তৃতীয়ার দিন ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর বেশি বেশি করে সেবা করবেন, তাহলে কী হবে, সেটাও অক্ষয় হয়ে থাকবে। আপনি এই যে মালার মাধ্যমে আমরা যে হরিনাম, যে গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন, যেটা কলিযুগের যোগধর্ম, মহাপ্রভু এসে আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন, এই মালার মাধ্যমে আপনি যত বেশি পারবেন এই অক্ষয় তৃতীয়ার দিন হরিনাম সংকীর্তন করবেন। হ্যাঁ, শয়নে স্বপনে দিবা নিশীতে কর্মে বাসে ট্রেনে যে কোনো সময় আপনি হরিনাম সংকীর্তন করতে পারেন। কারণ সবচেয়ে সহজ এই কলিযুগের হরিনাম যজ্ঞ, এর চেয়ে কোনো সহজ নেই। আপনি হাততালে দিয়েই বলতে পারেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাতেই আপনি এই ভবসিন্ধু পাড়ি দিতে পারবেন। মৃত্যুর পরে আপনি ভগবত ধামে যেতে পারবেন, ভগবান শ্রীকৃষ্ণকে আপনি সহজেই সন্তুষ্ট করতে পারবেন এই গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তনের মাধ্যমে। তাই এই অক্ষয় তৃতীয়ার দিন অনেকে দেখবেন যারা ব্যবসা বাণিজ্য করেন, হ্যাঁ, শুভ হালখাতা শুরু করেন বছরের, হ্যাঁ, এবং নতুন দোকান যারা উদ্বোধন করবেন অক্ষয় তৃতীয়ার দিন পূজা দেয়। কেন? অক্ষয় গতি থাকবে, অক্ষয় ফল লাভ করবে। তাই আপনারা বেশি বেশি করে ভগবানের সেবা করবেন, হরিনাম সংকীর্তন করবেন, শ্রীমদ্ ভগবত গীতা পড়বেন, শ্রীমদ্ ভাগবত পড়বেন। ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা পুরুষোত্তম একটা বই আছে ইসকনের আমাদের, সে বইটা আপনি অধ্যয়ন করবেন। মনে রাখবেন, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু সারা পৃথিবীতে সনাতন ধর্মী মানুষরা একটা আলাদা ইমেজ উৎসবের মেজাজেই থাকে। তাই যে যেখানে পৃথিবীর বসবাস করছেন, আজকে আপনার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আপনি যেখানে আছেন সেখানের সঠিক অক্ষয় তৃতীয়ার শুভ সময় কখন। হ্যাঁ, আমরা এই জন্যে আজকে এই ভিডিওটা নিয়ে এসেছি ভক্তরা মাতাজিরা। এই অক্ষয় তৃতীয়ার দিনে অনেকে দেখবেন গৃহপ্রবেশ করে, হ্যাঁ, বাড়িতে পূজা অর্চনা ব্যবস্থা করে, আশেপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে একসাথে মিলিত হয়ে, বা অনেকে শ্রীমদ্ ভগবত গীতা পাঠের ব্যবস্থা করে, ভাগবত পাঠের ব্যবস্থা করে, হরিনাম যজ্ঞের ব্যবস্থা করে, শুধু অক্ষয় গতি ফল সঞ্চয় করার জন্য। অনেকে উপনয়ন করে, হ্যাঁ, অনেকে মুখে প্রসাদ দেয় ছোট বাচ্চাদের এই অক্ষয় তৃতীয়ার দিনে। কারণ অক্ষয়, এই অক্ষয় তৃতীয়ার দিনেই আমাদের শাস্ত্রে আছে সুন্দর করে বর্ণিত যে সত্য যুগের সূচনা হয়েছিল, যার কারণে দেখবেন সত্য যুগের হ্যাঁ মানুষের আয়ু ছিল কত? এক লক্ষ বছর। হ্যাঁ, মানুষের সেই যুগে এই হাজার হাজার বছর শুধু ধ্যান তপস্যাই তাদের ভগবানকে সন্তুষ্ট করার একটা নিয়ম ছিল এই অক্ষয় তৃতীয়ার দিনেই, যার কারণে মানুষ সত্যযুগে সবাই সত্য কথা বলতো, কিন্তু কলিযুগে এসে কি ম্যাক্সিমাম আরও মিথ্যা কথা বলছে। আজকে বড় বড় জায়গায় দেখবেন, হ্যাঁ, ধর্ম প্রচার হচ্ছে না, অধর্ম সংস্থাপন হচ্ছে।
তাই ভক্তরা, মাতাজিরা, সাধু সাবধান, এখনও সময় আছে এই হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করে আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিনই ভগবানের সেবায় ব্রতী হন। তাহলেই আপনার জীবন সুন্দর সার্থক হবে। যে দুর্লভ মানব জীবন পেয়েছেন, এই জীবনের গতি কি, এই জীবন আমরা যে ভগবানের নিত্য দাস, হ্যাঁ, বা আমি কে, বা আমার স্বরূপ কি, হ্যাঁ, আমি কি আমার স্বরূপ, না আমার স্বরূপে অন্য কেউ আছে, এই সব কিছু আপনার শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যয়ন করুন, তাহলেই আপনি নিজেকে সুন্দরভাবে এই সমাজে চলাফেরা করতে পারবেন। তাই ভক্তরা, মাতাজিরা, এই অক্ষয় তৃতীয়ার দিনেই যে ধনপতি কুবের, যার কোনো সম্পদের অভাব ছিল না, সে বিশাল তপস্যা করে দেবাদিদেব শিবকে সন্তুষ্ট করেছিল, যার কারণে এই অক্ষয় তৃতীয়ার দিনে দেবাদিদেব শিব ধনপতি কুবেরকে বিশাল ঐশ্বর্য এবং ধন সম্পদ দান করেছিলেন। আরও অনেক মাহাত্ম্য আছে এই অক্ষয় তৃতীয়ার দিনে। তাই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা যা কিছু করবেন আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। আপনি যদি ভালো কিছু করুন, ভগবানের সেবা করুন, বৈষ্ণব সেবা করবেন, শুদ্ধ ব্রাহ্মণকে কিছু দান করবেন, সেগুলো অক্ষয় হয়ে থাকবে। আপনি যদি আবার ভাবেন সমাজে অসামাজিক কাজ করবেন, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন, হ্যাঁ, বিভিন্ন কিছু অসামাজিক কার্যকলাপের সাথে জড়িত থাকবেন, তাহলে কী হবে, সেটাও আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। তাই আমরা যে শ্রেষ্ঠ মানব জীবন পেয়েছি, তাই পছন্দ কিন্তু আমার, আপনার, যার যার আলাদা। তাই কি করবেন চোখ কান খোলা রেখে আপনাকে আজকেই ভাবতে হবে। অক্ষয় তৃতীয়ার দিনে আপনি যা কিছু করবেন সব কিছু অক্ষয় থাকবে। এই অক্ষয় তৃতীয়ার দিনেই আমাদের যে শ্রীল ব্যাসদেব এই মহাভারত লেখা শুরু করেছিলেন। হরিবল হরিবল। অক্ষয় তৃতীয়ার দিনেই এই শ্রীল ব্যাসদেবের লেখনীতে আমাদের গণেশজি সে যুক্ত হয়েছিল। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনেই ভক্তরা, মাতাজিরা, যে আমাদের ব্রহ্মা তার সৃষ্টি কার্য শুরু করেছিলেন। হরিবল হরিবল। এরকম অনেক মাহাত্ম্য এই অক্ষয় তৃতীয়ার দিনে আছে। তাই আপনারা যে যেখানে আছেন পৃথিবীর, সেখানে নির্দিষ্ট সময়গুলো জেনে নিন। আমাদের এই ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন যে আপনি অক্ষয় তৃতীয়া দিয়ে আসছে দু হাজার চব্বিশের দশই মে, একটাই দিন, নয় নয় এগারো নয়, একটাই দিন, দশই মে দু হাজার চব্বিশ, সাতাশে বৈশাখ, শুক্লপক্ষিয়া তিথি, শুক্রবার। তাই আপনারা নিষ্ঠার সাথে সবাই এই অক্ষয় তৃতীয়া ব্রত পালন করুন এবং ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি সেবা করবেন, হ্যাঁ, বেশি বেশি হরিনাম সংকীর্তন করবেন, সব কিছু আপনার জীবনে অক্ষয় হয়ে থাকবে। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনেই ব্রহ্মা তার ছেলে অক্ষয় কুমারকে পৃথিবীতে সৃষ্টি করেছিলেন।
এবং এই অক্ষয় তৃতীয়ার দিনেই রাজা ভগীরথ হ্যাঁ তপস্যা করে হ্যাঁ আপনার এই স্বর্গ থেকে মা গঙ্গাকে পৃথিবীতে অর্পণ করেছিলেন। এবং এই অক্ষয় তৃতীয়ার দিনেই আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, যে জগন্নাথ দেবের যে রথযাত্রা অনুষ্ঠান হয় সেই রথ বানানো শুরু হয় এই অক্ষয় তৃতীয়ার দিনে। তাই ভক্তরা মাতাজিরা আপনারা কারো কথায় কোনো প্ররোচনা কান না দিয়ে নিষ্ঠার সাথে আমাদের আজকে এই ভিডিও যে আমরা বলে দিচ্ছি এবং কোথায় কখন হবে এই অক্ষয় তৃতীয়ার সঠিক সময় একটাই দিন, সেই দিনে আপনারা নিষ্ঠার সাথে বাড়িতে অক্ষয় তৃতীয়ার হ্যাঁ শুভ সময়ে পূজা অর্চনা করুন, ভগবান শ্রীকৃষ্ণের বেশি বেশি সেবা করুন, তবেই আপনি জীবনে সংসারে সুখী হতে পারবেন। এবং পরিশেষে আপনারা জেনে নিন যে পৃথিবীর কোথায় কখন সমস্ত পৃথিবীর, শুধু ভারত, বাংলাদেশ, চীন, জাপান, অস্ট্রেলিয়া, এশিয়া মহাদেশ, আফ্রিকা নয়, সমস্ত পৃথিবীর যে যেখানে সনাতন ধর্মীয় মানুষরা বসবাস করছেন অক্ষয় তৃতীয়ার সঠিক সময় জানুন, ভগবানের শ্রীকৃষ্ণের সেবা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা যাতে সবসময় সংসারে পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। তাই সবসময় যে যেখানে দেখবেন সব কিছু ভুলে সনাতন ধর্মী মানুষরা সবাই সবাইকে বলবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। তাতে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকেও কৃপা করবে বা আপনি যার উদ্দেশ্য বলছেন ভগবান শ্রীকৃষ্ণ তাকেও কৃপা করবে। তাই আমাদের প্রধান ধর্মই হবে আমরা গুড মর্নিং গুড নাইট ছেড়ে আমরা বলবো জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে সবাই সবাইকে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিশেষে আমার সাথেও বলুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। অক্ষয় তৃতীয়ার শুভ সময়সূচি দু হাজার চব্বিশ, পশ্চিমবঙ্গ দশই মে পাঁচটা উনিশ এম থেকে এগারোটা পঞ্চান্ন এম, বাংলাদেশ দশই মে চারটে উনষাট এম থেকে এগারোটা তেত্রিশ এম, ত্রিপুরা দশই মে চারটে পঁয়তাল্লিশ এম থেকে এগারোটা একুশ এম, আসাম দশই মে চারটে চল্লিশ এম থেকে এগারোটা উনিশ এম, চেন্নাই দশই মে পাঁচটা পঁয়তাল্লিশ এম থেকে বারোটা ছয় এম এর মধ্যে, মানে সকাল এই টাইমটা অক্ষয় তৃতীয়ার শুভ সময়সূচি দু হাজার চব্বিশ এই সময় আপনারা পালন করবেন। অক্ষয় তৃতীয়ার শুভ সময়সূচি দু হাজার চব্বিশ, মুম্বাই দশই মে ছটা ছয় এম থেকে বারোটা একত্রিশ পিএম, দিল্লি দশই মে পাঁচটা তেত্রিশ এম থেকে বারোটা আঠারো পিএম, রাজস্থান দশই মে পাঁচটা বিয়াল্লিশ এম থেকে বারোটা তেইশ পিএম, হায়দ্রাবাদ দশই মে পাঁচটা ছেচল্লিশ এম থেকে বারোটা তেরো পিএম, বেঙ্গালুর দশই মে পাঁচটা ছাপ্পান্ন এম থেকে বারোটা ষোলো পিএম পর্যন্ত অক্ষয় তৃতীয়ার শুভ সঠিক সময়সূচি দু হাজার চব্বিশ সালের।
অক্ষয় তৃতীয়ার শুভ সময়সূচি দু হাজার চব্বিশ। মালয়েশিয়া, এবার বিদেশে দশই মে সাতটা দুই এম থেকে একটা দশ পিএম। সিঙ্গাপুর দশই মে ছটা ছাপ্পান্ন এম থেকে একটা পিএম। চীন দশই মে পাঁচটা চার এম থেকে পাঁচটা কুড়ি এম, খুব সংকীর্ণ সময়। জাপান দশই মে চারটে চল্লিশ এম থেকে ছটা কুড়ি এম। দক্ষিণ কোরিয়া এগারোই মে পাঁচটা সাতাশ এম থেকে ছটা কুড়ি এম পর্যন্ত অক্ষয় তৃতীয়ার শুভ সময়সূচি দু হাজার চব্বিশ। অক্ষয় তৃতীয়ার শুভ সময়সূচি দু হাজার চব্বিশ। অস্ট্রেলিয়া এগারোই মে ছটা আটচল্লিশ এম থেকে সাতটা কুড়ি এম। নিউজিল্যান্ড এগারোই মে সাতটা আঠারো এম থেকে নটা কুড়ি এম। দুবাই দশই মে পাঁচটা সাঁইত্রিশ এম থেকে বারোটা ষোলো পিএম। বাহরাইন দশই মে চারটে চুয়ান্ন এম থেকে এগারোটা চৌত্রিশ এম। সৌদি আরব দশই মে পাঁচটা বারো এম থেকে এগারোটা পঞ্চাশ এম এর মধ্যে অক্ষয় তৃতীয়ার শুভ সময়সূচি সঠিক দু হাজার চব্বিশ সালের। অক্ষয় তৃতীয়ার শুভ সময়সূচি দু হাজার চব্বিশ। কাতার দশই মে চারটে বাহান্ন এম থেকে এগারোটা তিরিশ এম। কুয়েত দশ দশই মে চারটে উনষাট এম থেকে এগারোটা পঁয়তাল্লিশ এম পর্যন্ত। ওমান দশই মে পাঁচটা সাতাশ এম থেকে বারোটা তিন পিএম। লন্ডন দশই মে পাঁচটা ষোলো এম থেকে বারোটা সাতান্ন পিএম। ফ্রান্স দশই মে ছটা পনেরো এম থেকে একটা সাতচল্লিশ পিএম পর্যন্ত অক্ষয় তৃতীয়ার শুভ সঠিক সময়সূচি দু হাজার চব্বিশ সালের। এই সময়ের মধ্যে আপনারা অক্ষয় তৃতীয়ার সম্পূর্ণ করবেন। অক্ষয় তৃতীয়ার শুভ সময়সূচি দু হাজার চব্বিশ। ইটালি দশই মে পাঁচটা পঞ্চান্ন এম থেকে একটা সাত পিএম পর্যন্ত। স্পেন দশই মে সাতটা তিন এম থেকে দুটো বারো পিএম পর্যন্ত। জার্মানি দশই মে পাঁচটা আঠারো এম থেকে একটা তিন পিএম। সুইজারল্যান্ড দশই মে ছটা এক এক এম থেকে একটা সাতাশ পিএম। পেরু দশই মে ছটা সতেরো এম থেকে বারোটা চার পিএম পর্যন্ত অক্ষয় তৃতীয়ার শুভ সঠিক সময়সূচি দু হাজার চব্বিশ সালের। অক্ষয় তৃতীয়ার শুভ সঠিক সময়সূচি দু হাজার চব্বিশ। নিউ ইয়র্ক দশই মে পাঁচটা তেতাল্লিশ এম থেকে বারোটা তিপ্পান্ন পিএম। ফ্লোরিডা দশই মে ছটা উনচল্লিশ এম থেকে একটা আঠারো পিএম। টেক্সাস দশই মে ছটা বত্রিশ এম থেকে একটা চব্বিশ পিএম। ওয়াই দশই মে ছটা একুশ এম থেকে একটা উনত্রিশ পিএম। ক্যালিফোর্নিয়া দশই মে পাঁচটা বাহান্ন এম থেকে বারোটা উনপঞ্চাশ পিএম পর্যন্ত শুভ অক্ষয় তৃতীয়ার সঠিক সময়সূচি দু হাজার চব্বিশ সালের সঠিক সময়সূচি অক্ষয় তৃতীয়ার।
অক্ষয় তৃতীয়ার শুভ সঠিক সময়সূচি দু হাজার চব্বিশ সান ফ্রান্সিসকো দশই মে ছটা চার এম থেকে একটা ছয় পিএম, ওয়াশিংটন ডিসি দশই মে ছটা এম থেকে একটা পাঁচ পিএম, টরেন্টো দশই মে পাঁচটা সাতান্ন এম থেকে একটা চোদ্দো পিএম, ম্যানিটোবা দশই মে পাঁচটা উনপঞ্চাশ থেকে একটা পঁচিশ পিএম, ব্রিটিশ কলম্বিয়া দশই মে পাঁচটা পঁয়ত্রিশ এম থেকে একটা নয় পর্যন্ত অক্ষয় তৃতীয়ার শুভ সঠিক সময়সূচি দু হাজার চব্বিশ সালের। আপনারা এই নির্দিষ্ট সময়ের মধ্যেই সবাই অক্ষয় তৃতীয়ার পূজা করবেন।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।